টি-টোয়েন্টি বিশ্বকাপের ব্যর্থ অভিযান শেষে যেন পরিবর্তনের হিড়িক লেগেছে শ্রীলঙ্কার ক্রিকেটে। কোচিং স্টাফের পর এবার পরিবর্তন অধিনায়কত্বে। টি-টোয়েন্টি ফরম্যাটে এতদিন ওয়ানিন্দু হাসারাঙ্গার নেতৃত্বে খেলেছে লঙ্কানরা। বিশ্বকাপে ব্যর্থতার পর নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন তিনি। সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে শ্রীলঙ্কা। লঙ্কানদের এমন ভরাডুবির পর টি-টোয়েন্টিতে দলের অধিনায়কের পদ থেকে সরে দাঁড়িয়েছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। অধিনায়ক থাকার সময় তার নেতৃত্বে দশটা টি-টোয়েন্টি ম্যাচ খেলেছিল লঙ্কানরা। শ্রীলঙ্কা ক্রিকেটের বিবৃতি অনুযায়ী নিজের পদত্যাগপত্রে হাসারাঙ্গা লিখেছেন, দলের স্বার্থে অধিনায়কত্বের দায়িত্বে ছেড়ে একজন ক্রিকেটার হিসেবে দলে থাকতে চান তিনি। একজন প্লেয়ার হিসেবে শ্রীলঙ্কা আমার সর্বোচ্চ প্রচেষ্টা পাবে। আমি সবসময় আমার দলের পাশে থাকব এবং সমর্থন, নেতৃত্ব দিয়ে সাহায্য করে যাব সবসময়ের মতো। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপটা একদমই ভালো যায়নি শ্রীলঙ্কার। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হারার পর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের কাছেও হারে লঙ্কানরা। বাংলাদেশের কাছে সেই এক পরাজয়ই তাদের সুপার এইটের রাস্তা কঠিন হয়ে যায়। পরে নেপাল ম্যাচে বৃষ্টিতে ভেসে গেলে নিশ্চিত হয় লঙ্কানদের বিদায়। শেষ ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে সান্ত্বনা জয় তুলে নিয়ে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় টিম শ্রীলঙ্কা। বিশ্বকাপের পর শ্রীলঙ্কার প্রধান কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়ান ক্রিস সিলভারউড। এছাড়া কনসালটেন্ট হিসেবে কাজ করা মাহেলা জয়াবর্ধনও চুক্তির অর্ধেক সময় এসে দায়িত্ব ছেড়ে দেন। আপাতত অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব দেওয়া হয়েছে সনাথ জয়সূরিয়াকে। চলতি মাসের শেষ দিকে শ্রীলঙ্কা সফরে যাবে ভারত। তিন ম্যাচে টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজ খেলবে দুই দল। ফলে ভারত সিরিজে টি টোয়েন্টিতে নতুন অধিনায়কের নেতৃত্বে নামবে লঙ্কানরা। সিরিজের স্কোয়াড বা অধিনায়ক কোনো কিছু এখনও ঘোষণা করেনি লঙ্কানরা, তবে চূড়ান্ত করা হয়েছে সূচি। টি টোয়েন্টি সিরিজ আয়োজিত হবে পাল্লেকেল্লেতে, ওয়ানডে সিরিজ আয়োজিত হবে কলম্বোতে। আগামী ছাব্বিশ জুলাই মাঠে গড়াবে শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যকার তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ। এই সিরিজ দিয়ে শ্রীলঙ্কার কোচ হিসেবে জয়সূরিয়ার যাত্রা শুরু হতে যাচ্ছে। ভারত শিবিরও আছেন নতুন কোচ। বিশ্বকাপের পর রাহুল দ্রাবিড় ভারতের সাথে আর চুক্তি বাড়াননি, ফলে অনেকদিন ধরেই নতুন কোচের খোঁজে ছিল বিসিসিআই। শেষমেশ গৌতম গম্ভীরকে ভারত জাতীয় দলের প্রধান কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বিসিসিআই। লঙ্কা সিরিজ দিয়েই ভারতের ক্রিকেটে গম্ভীর অধ্যায় শুরু হতে যাচ্ছে। Jisan Ahmed, bdcrictime.